এই দেখো কে এসেছে, কোথায় এসেছে, কোথায় এসেছো?
এই তো পিসিমণি বাড়ি।
পিসিমণি বাড়িতে এসছো?
হ্যাঁ, এই তো,
কই পিসিমণি কই? এই তো। তা পিসিমণির বাড়িতে এসছো, কখন এসছো?
ওই তো সকালবেলা কালকে।
কালকে সকালবেলায় এসছো?
হ্যাঁ,
আর পুচু দাদা কই?
পুচু দাদা ওই যে কি যেন করতে গেছে, ওইটা
মুখ হাত পা ধুতে গেছে।
এই রে এই রে,
ও হাত পা।
কাজ থেকে এসে মুখ হাত পা ধুতে গেছে।
আচ্ছা,
কাছ থেকে এসে কি করতে গেছে? মুখ হাত পা
ও হাত পা ধুচ্ছি।
ধুচ্ছে। ও, আর তুমি কি করছো?
আমি তো আমি তো টিভি দেখছি।
টিভি দেখছো?
হ্যাঁ
ও বাবা, টিভি দেখছে। টিভি একদম না দেখলে ঘুমই হয় না বলো।
হ্যাঁ
টিভিটা দেখতেই হবে একদম, বলো।
হ্যাঁ হ্যাঁ।
তা পুচু দাদা,
আর আর না একটা কথা বলি, পিসিমণির না যদি টিভি চলে তাহলে ঘুম একবারে একবার ঘুমাবে, যদি টিভি না চলে তাহলে ঘুমাবে না, প্রতিদিন প্রতিদিন জেগে থাকবে।
ও বাবা,
পিসিমণির এই দায়িত্ব।
টিভি চললে পিসিমণি ঘুমাবে, আর টিভি বন্ধ হয়ে গেলে পিসিমণির ঘুম হয় না।
হ্যাঁ, পিসিমণি প্রতিদিন জাগে,
প্রতিদিন জাগে,
জাগে নয় ঘুমায় না, খালি শুধু বসে থাকে আর ফোন দেখে।
হুম, খালি শুধু বসে থাকে আর ফোন দেখে। ও ঠিক আছে, তুমি তাহলে কালকে এসেছো?
হ্যাঁ, কালকে এসেছি, কালকেই চলে যাব, রবিবারে চলে যাব। কাল শুক্রবার, শুক্রবার এসেছি, আজকে শনিবার, আজ আজকে আজকে থাকবো, কালকে চলে যাব, বাবাই আসবে।
আচ্ছা, ও বাবা এসে নিয়ে যাবে?
হ্যাঁ
ও আচ্ছা, তো ঠিক আছে, বাবা এসে নিয়ে যাবে। আজকে পিসিমণির বাড়িতে কি খেলে?
হ্যাঁ,
পিসিমণির বাড়িতে কি খাওয়া হলো?
কাল থেকে কি খাচ্ছিস সেটা বল।
এটা ঠিক কথা, কালকে এসছো, কাল থেকে কি খাচ্ছ?
কালকে না, কালকে টিফিন হয়েছিল আলুর দম রুটি। যখন বাকিটা রুটি হয়ে গেছিল না, তখন মুরগির ঠ্যাং দিয়ে কষা ওই ওইটা খেয়েছি। তারপর দুপুরবেলায় না ওই যে সেই ওই যে মুরগির ঠ্যাং আর চিকেনটা, ওই চিকেন আর ভাত খেয়েছি।
চিকেন। ও, তার মানে লেগ পিস খেয়েছো তাই তো?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। তা কে কে খেলে, খেতে বসলে?
ওই তো তুমি, পিসিমণি আর আমি।
ও পুচু দাদা?
পুচু দাদা, পুচু দাদা তো পুচু দাদা তো কলকাতায় ছিল, সে এখন কি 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 করে খাবে?
ও, পুচু দাদা কলকাতায় গেছিলো মানে অফিসে গেছিলো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, অফিসে গেছিল।
ও, পুচু দাদা অফিসে গেছিলো, ওই জন্য একসাথে বসে খাওয়া হয়নি গো, নাহলে একসাথে বসে রাত্রিরে রাত্রিরে তো খাওয়া হলো গো।
রাত্রিরে খেয়েছে।
হ্যাঁ, রাত্রিরে তো খাওয়া হলো।
হ্যাঁ, রাত্রিরে তো সব একসাথে বসে খাওয়া হলো তো, তাই না?
হ্যাঁ,
হ্যাঁ, কী খেলে রাত্রিরে কালকে?
রাত্রিরে রাত্রিরে একই ভাত, মাংস আর মুরগির ট্যাং।
তাই?
হ্যাঁ একই।
ও বাবা, তাহলে তো তিন বেলা ধরে মুরগি, লেগ পিস, ভাত, ভালোই তো হলো আজকে।
আর আজকে না পিসিমণি না বড় একটা পেটি দিয়েছে, কাল্লার পেটি, সেইটা আমি খেয়েছিলাম।
তাই?
হ্যাঁ, আর তুমি তো এই একটু পিস দিয়েছিলে, আমি খেয়েছিলাম আগে থেকে।
ভাত দিয়ে? তাই?
তারপর সন্ধ্যেবেলায় আমি বারবার বিস্কুট খেয়েছিলাম।
ও, রাত্রিরে কি খাওয়া হবে? পিসিমণি কি করেছে, কি আন এনেছে, কি খাবে?
কি জানি, দেখলে বুঝতে পারবো।
কেন, একটা জিনিস যে পিসিমণি বললো কি?
ওই তো দই, দই খাওয়াবে।
ওরে বাবা বাবা, দই খাবে তো তাহলে।
ওই তো দইয়ের চামচও আছে।
তাই?
হুম, পিসিমণি তুমি আর আমি আর সুকন্যা দিদি দু চারজনে খাবো, খাই শুধু পুচু দাদা ছাড়া।
দইয়ের চামচ আছে? দই। কেন পুচু দাদা খাবে না কেন?
পুচু দাদা ইচ্ছে নেই বলে।
এ বাবা, ও পুচু কোথায় গেলি? একবার আয়। এই পুচু দাদা ছাড়া আমরা চারজন খাবো। তা রানী দিদি কোথায় গেল? রানী দিদি তো
রানী দিদি আসবে,
কবে আসবে?
ওই তো এক্ষুনি আসবে।
না না, রানী দিদি এক্ষুনি আসবে না। ঠিক আছে, তুমি একটু সরে বসবে কি?
ঠিক আছে, বসেছি।
আচ্ছা, আমি তো একদম শুয়ে পড়ছি, কেননা ফোন ধরেছি তো আমার খুব অসুবিধে হচ্ছে।
হ্যাঁ, অসুবিধা?
ফোন, হুম, অসুবিধা হবে না, এত কাছাকাছি বসেছো ওই জন্যই তো। তো বন্ধুরা দেখতেই পারলে, ছোট্ট মানুষ ছোট ছোট কথা বললো, কেননা পুচু দাদা অফিস থেকে এসেছে, ঠিক আছে? তো পিসিমণি,
আচ্ছা, পুচু দাদাকে দেওয়া হবে। খাই শুধু খাই আমি, পিসিমণি আর তুমি আর না, আমি, তুমি, পিসিমণি আর পুচু দাদা খাবো, খাইছি সুকন্যা দিদি ছাড়া। আর ও আগেরটা মিস হয়ে গেছিল।
তাই? তা পুচু পুচু দাদা তো এসেছে অফিস থেকে, তো পুচু দাদা হাত পা মুখ ধুয়ে আসুক, তারপরে পুচু দাদা চা খাবে, ঠিক আছে?
হ্যাঁ,
চা খেয়ে নিক, চাটা খেয়ে একটু বসবে। তা তোমার মোটামুটি পিসিমণি দই তো নিয়েই এসেছে, তো দেখা যাক রাত্রিরে কি খাওয়া হয়, দই দই দিয়ে আর কিছু হবে কি না। তো পিসিমণি বলছিল শুধু দই দিয়ে তো হবে না, একটা কিছু করতে হবে, আর একটা কিছু করতে হবে।
আর একটা একটাই না সন্ধ্যে, একটাই না, অনেক কষ্ট পাচ্ছি, একটা কষ্ট পাচ্ছি।
কি খাবি বল? আর শুধু শুধু তো দই দিয়ে খাওয়া যাবে না।
দাঁড়াও দাঁড়াও, আমার কথাটা হোক।
আচ্ছা,
বলছি যে আমার না একটাই দুঃখ হচ্ছে,
বাবা কিসের দুঃখ গো?
এই যে তোমার তো সুগার হয়েছে, দই তো মিষ্টি খেতে পারবে না, তাহলে তুমি কি করবে বলো?
আচ্ছা শোন, একটা কথা বলি, আমার তো সুগার হয়েছে, আমার সুগার অনেক দিনেরই সুগার, পুরনো সুগার।
কি? হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তো মোটামুটি একটু তো খাবো, খেতে তো ইচ্ছা যায় রে বাপু, একটু তো খেতে ইচ্ছা যায়, একটু তো খাবো, অল্প খাবো না, বেশি খাবো না, অল্প খাবো।
ঠিক আছে ঠিক আছে।
হুম, তো অল্প খেলে অসুবিধে নেই, কিছু হবে না। আরে রোজ তো খাবো না, একটু একটু তো খাবো, একদিনই তো খাবো, ঠিক আছে?
হুম,
তো দেখো পুচু দাদার মোটামুটি চা এসে গেছে, আর দেখো চা এসছে।
দাঁড়াও, পিসিমণি একটা কথা বলতে চাইছে, সেইটা আমি শুনে নি।
ও পিসিমণি কি কথা বলতে চাইছে সেটা শুনবে।
তোমার গাছের কথাটা বলো, মনে হচ্ছে গাছ কি হলো,
হ্যাঁ, তো দেখো পিসিমণির কাছে দেখো, ওই দেখো শোনো কথা আছে।
শোনো, একটা কথা আছে, তুমিও এসো, তুমি এসো, তুমি এসো।
আমি অত দূরে যেতে পারবো? যাবে যাচ্ছি, ঠিক আছে, কি দেখাবে দেখি যাই, একটুখানি যাই, কি দেখাতে চাইছে।
ঠিক আছে। আর এই যে এটার মধ্যে একটা এই ডোগাটি ফুলটা নষ্ট হয়ে গেছে, এই ডোগাটি ফুলটা নষ্ট হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে।
তো আমি বাইরে যাচ্ছি না, ও কি দেখাচ্ছে আমি এখান থেকেই দেখাচ্ছি, জানলাটা দিয়েই দেখাই।
এই যে এই টপটা, প্রথমের টপটা দেখো, দেখো খসে পড়ছে, খসে পড়ছে, এই যে নষ্ট হয়ে গেছে, দেখো নষ্ট হয়ে গেছে। এই লাইটটা পড়ছে, পড়ে গেছে,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তো পিসিমণির টপে গাছ একটা নষ্ট হয়ে গেছে, তাই ওর মনে খুব কষ্ট।
নষ্ট হয়ে গেছে।
একটা গাছ নষ্ট হয়েছে, অনেকগুলো,
কতগুলো গাছ বসালাম।
গাছেরাই হচ্ছে মানুষের প্রাণ আছে।
অনেক হ্যাঁ অনেক গাছ এনেছে, এই যে বসিয়েছে ব্যালকনিতে, আবার পিসিমণি লাইটও দিয়েছে।
এই যে থানকুনি পাতা হয়েছে, এই যে বড় গাছে অনেক চারা হয়েছে, নয়ন চারা।
হ্যাঁ,
এখানেও তাই, এখানে একটা ক্যাকটাস গাছ হয়েছে, এখানে এখানে না গাঁদা ফুল।
ফ্ল্যাটে জায়গা কোথায়, বসানো যাবে না, ছাদে
জল দেওয়া যাবে না।
হয়েছে এখানে, এই যে এখানে এখানে না হলুদ গাঁদা হবে, এটা কমলা গাঁদা হবে।
হ্যাঁ, গাছে হাত দিও না, রাত্রিরে গাছে হাত দিতে নেই। হ্যাঁ। ও
এইগুলো তো ওর মতোই গাঁদা হবে, কিন্তু এটা আলাদা, বুঝতে পারছি না এটা কি গাছ, চন্দ্রমল্লিকা গাছ।
ওটা চন্দ্রমল্লিকা।
আর ওই যে আর কিছু নয়, থানকুনি এইটা হয়েছে।
হ্যাঁ, ও থানকুনি পাতা। যাই হোক, চলে এসো, চলে এসো তাহলে, ঠিক আছে।
ঠিক আছে,
আমি দেখিয়ে দিয়েছি বন্ধুদের, ঠিক আছে? তো তুমি চলে এসো, চলে এসো, ঠিক আছে, এসো।
হুম ঠিক আছে।
তো দেখতেই পারলে বন্ধুরা, ও পিসিমণিকে হাত ধরে টেনে ব্যালকনির দিকে নিয়ে গেল, পিসিমণির সাথে কথা আছে বলে নিয়ে গেল। তো পুচু দাদার মোটামুটি চা এসে গেছে, দেখতেই পাচ্ছ ঢাকা দিয়ে রেখেছে
এই তো
পিসিমণি, ওর পিসিমণি ঢাকা দিয়ে রেখেছে চা, দেখো।
এই তো এই তো।
আমাদের শীতের কম্বল টম্বল সব বেরিয়ে গেছে।
হ্যাঁ, তো শীতে দেখো কম্বল বেরিয়ে গেছে, কম্বল মানে ব্ল্যাঙ্কেট যাকে বলে, বেরিয়েছে।
শোনো, আর একটা কথা আছে, আমার না খুব ঠান্ডা লাগছিল আজ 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 ওই যে আজ আজ মানে সকালে, আজ সকালে না আমার ঠান্ডা লাগছিল।
হুম, শোনো কথা আছে, এবারে ওর কথা শোনো। হ্যাঁ, তোমার ঠান্ডা লাগছিল?
হ্যাঁ
একটু একটু দূরে যাবে কি আপনি? একটু দূরে যাবেন?
ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে। তোমার ঠান্ডা লেগেছে আজকে?
ঠান্ডা লেগেছে না, ঠান্ডা লাগছিল।
তাহলে কি ও ঠান্ডা লাগছিল?
হ্যাঁ, যখন ওই যে আসা তাহলে বুঝতে পারবে কোথায় ঠান্ডা লাগছিল।
তা আচ্ছা না, আর যেতে পারবো না, ওই ঘরে নিয়ে যাবে নিশ্চয়ই।
ওই যে যেইখানে যেইখানে আমরা হাত ধুই না, সেইখানে না খুব ঠান্ডা।
হ্যাঁ, ও কোথায় হাত দাও? ওই তো বেশি না হাত ধুয়েছো, তাই তো? হুম, আরে দাঁড়াও,
আরে দাঁড়াও, ও যেতে হবে তাহলে,
চলো, তুমি যেখানে দেখাবেই যাই দেখি।
নাহলে বুঝতে পারবে না তো কোন জায়গায় লাগছে।
না, আর কোথায় ওর ঠান্ডাটা লেগেছে আমি দেখি।
আসো আসো,
মুখ ধোয়া মানেই তো বেশি না ঠান্ডাটা লাগে।
এই তো এইখানেই আমার ঠান্ডা লাগছিল,
ও আচ্ছা আচ্ছা, বুঝলাম। উত্তরে জানলা তো এটা, ওই জন্য উত্তরে হাওয়াটা দিচ্ছে বলে ওই জন্য ঠান্ডা লাগছে। তো পিসিমণি উত্তর, হ্যাঁ উত্তরে, হ্যাঁ উত্তরে জানলাটা খোলা বলেই ঠান্ডাটা লাগছিল।
খুবই ঠান্ডা, আমার ঠান্ডা লাগছিল একদম, কেমন করছিলাম না।
ও ঠিক আছে, চলো ঘরে চলো, ঠিক আছে চলো ঘরে চলে চলো, ঠিক আছে। হ্যাঁ, তো ঠান্ডাটা খুবই লাগছিল, সকালবেলা উঠেছিল, আর সকালে ঠান্ডাটা ছিল, সকালে ঠান্ডা ছিল। তো দেখো
পুচু দাদা বসেছে,
লজ্জা পাচ্ছে, পুচু দাদা বসেছে, পুচু দাদা চা খেতে বসেছে। তো পুচু দাদা একটু লজ্জা পাচ্ছে, খালি গায়ে বসে আছে বলে ওই জন্য একটুখানি লজ্জা পাচ্ছে। হ্যাঁ, তো পিসিমণি সব দিচ্ছে চা,
ওই তো পুচু দাদা বসেছে।
দেখতেই পাচ্ছ পুচু দাদা বসেছে চা খেতে।
তো বুঝতেই পারছো, এদিকে টিভিও চলছে, এদিকে আমরা কথাও বলছি, এদিকে পুচকেও কথা বলছে। আর পুচকে পিসিমণি যাই হোক চা বিস্কুট দিচ্ছে, কেন সকালে বেরিয়েছিল টিফিন খেয়ে, টিফিন নিয়ে বেরিয়েছিল, এই সবে এসছে। তার সাথে বিস্কুট দেখো, ঝুরি ভাজা, বাদাম, এখন মোটামুটি এটাই খাবে। তারপরে তো পিসিমণি দই এনেছে।
বলছি যে বলছি যে আমার না একটা কথা আছে, একটা কথা হচ্ছে না, ঝুড়ি ভাজা না আমার খুব প্রিয় খাবার,
বলো, ওর একটা একটাই কথা। হ্যাঁ,
কিন্তু মা বাবা
কিন্তু মা না বেশি দেয় না, কারণ কি জানো, গ্ল্যান্ড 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 ফুলেছিল বলে পেট ব্যথা হচ্ছিল, তার জন্যে বেশি দিচ্ছে না।
আরে তুই একা খাবি
এখানে খাচ্ছি ঠিক আছে, কিন্তু ঘরে খেলে না খুবই মুশকিল আছে, তার জন্যে আমাকে খেতে দেয় না। আর একটা হচ্ছে কেন কেন কানের ময়লাটা ফেলে না, একেবারে জানি যে ওই যে আগের দিনে তো করতো, এখন আর করে না, পিসি মনে করে দিত ওইটা,
করে দিত না, করে দিয়েছে কালকে। কান
কালকে করে দিয়েছিল।
হ্যাঁ, ওর বক্তব্য হচ্ছে, বন্ধুরা তোমরা খুব একটা ভালোভাবে বুঝতে পারবে না, আমি বুঝতে পেরেছি, যেহেতু ব্যাপারটা আমি বুঝেছি দেখেছি। ব্যাপার হচ্ছে ওর পিসিমণি বলেছে যে তোমার মা তোমার কানটা পরিষ্কার করে দিয়েছে, তো বলছে না। তা আমি বললাম ওর মা ছোটোবেলায় কানটা পরিষ্কার করে দিত, এখন দেয় না, দিত এক করে না, তার জন্য পিসিমণি কান পরিষ্কার করে দিয়েছে।
ছোটবেলায় কান পরিষ্কার করে দিত, এখন আর করে না।
ওইটা ও বললো আর কি, যে পিসিমণি আমার কান পরিষ্কার করে দিয়েছে, আমার মা কান এখন পরিষ্কার করে দেয় না। পরিষ্কারভাবে একটু মানে একটু তোতোবেলায়
ছোটবেলায় ছোটবেলা ছোটবেলায় না কান পরিষ্কার করে দিত, এখন আর করে দিত না।
দিত না, না দেয় না, দিত না, দিত না, এই যে বাবা যে বাবা, একটু ওইরকমই ও। বন্ধুরা তোমরা মানে কি বলবো, এখন খুব একটু একটু বাচ্চা আটকে আটকে যাচ্ছে।
আটকে যাচ্ছে, আটকে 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 আটকে।
ওই একটু একটু ওইরকমই ওর বাবাইও ছিল, মানে আমার ছেলে ওর মতন বেলায় একটু এরকম এরকম একটু ছিল, মানে এরকম এমন কথা বলতে এত মানে সুন্দরভাবে মানে আদর করতে ইচ্ছা করবে, এত সুন্দরভাবে কথা বলে, এত ভালো লাগে।
এখান থেকে যাচ্ছে না।
হ্যাঁ, মানে কি বলবো, ওর বয়সী ছেলেরা এখন পর্যন্ত খুবই চালাক চতুর হয়ে গেছে, ও অতটা নয়, কিন্তু এত সুন্দর কথা, এত সুন্দর পড়াশোনাও খুব ভালো, পড়াশোনা খুব ভালো করে। তবে হ্যাঁ, কালকে সকালবেলা আমি বললাম যে চলো পিসিমণি বাড়িতে ঘুরে আসি, কেননা ওদের পরীক্ষা চালু হয়ে যাবে দু তারিখ থেকে, যার জন্য আমি বললাম যে চলো এই দুটো দিন ঘুরে আসি। তো কালকে সকালবেলা এসছিলাম, আজকে দিনটা থাকবো, কালকে চলে যাব বিকেলবেলা, কাল রবিবার আছে, চলে যাব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ, আমি তো নিজেকে দেখাচ্ছি না, দেখাই একটু। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি বসে আছি, আমাকে দেখাও, তুমি ধরো আমাকে দেখাও।
দাঁড়াও।
হ্যাঁ দেখো, দেখতে পাচ্ছ?
হ্যাঁ,
তো এসেছি কালকে সকালবেলায়, কাল শুক্রবার গেছে এসেছি।
seven thirty P M.
তো
Volume set to twenty-four percent. Android T V Home.
ভাবলাম যে যাই মেয়ের বাড়ি একটু ঘুরে আসি।
YouTube. Column nine. In grid, one row, ten columns.
কাল থেকেই এসে আছি, Video ছোট ছোট ছাড়ছি, মেয়ের বাড়িও ছাড়ছি।
Press select to activate.
তো তোমরা দেখতেই পাচ্ছ। আর আমাদের পুচকের কথা তো শুনতেই পেলে, তো ভালোই। আর আমাদের পুচকের দাদা অফিস থেকে এসে গেছে, চা ফা খাচ্ছে, দেখালাম। আর গাছগুলো দেখালাম, বড্ড কষ্ট পাচ্ছে, একটা গাছ মরে গেছে বলে পিসিমণি খুব আশা করে বসিয়েছে যাতে সব গাছগুলো যাতে বেঁচে থাকে, ফুল ফল দেয় ভালো। তো বন্ধুরা ঠিক আছে, ভিডিওটা আর বেশি বাড়ালাম না। তো তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। সুস্থ থেকো, ভালো থেকো। আমরা সবাই ভালো আছি, সুস্থ আছি। তো আমি টাটা দেবো না, আমি ওর দিকে ঘুরিয়ে দিয়ে আমি পুচকে গিয়ে টাটা বলি, আর কি কি বলার ও বলুক। চলো,
টাটা।
আর কিছু বলবে না?
না,
কিচ্ছু বলবে না, কিচ্ছু বলে নে।
আর একটা কথা বলে থাকি যে একটা গাছ না মরে গেছে বলে ওই গাছের না মানুষের মতোই জীবন আছে।
হ্যাঁ
আমরা না ওদেরকে জল দিই, ওদের আমাকে অনেক কিছু দেয়, ফুল ফল ছায়া সব দেয়, আবার কাঠ দেয়।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা তাহলে বন্ধুদের কি বলবে? Tata, bye bye, like subscribe বলবে না?
আরে বলবো যে লাইক করবেন ও শেয়ারও করবেন, আবার সাবস্ক্রাইবও করবেন, অবশ্যই করবেন।
টাটা করো, tata,
Tata, bye bye.
bye bye.